নেশার টাকা না দেওয়ায় সিউড়িতে সবজি ইউনিয়নের সেক্রেটারি গৌর দেকে ছুরি দিয়ে আঘাত করল এক যুবক, এমনই অভিযোগ করেছে ওই সেক্রেটারি। ঘটনাটি ঘটেছে সিউড়ির জেলা স্কুলের কাছে সবজি মার্কেটে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে সিউড়ি থানার পুলিশ। অভিযুক্ত দীপক ওরফে নজরুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তিদের শাস্তির দাবিতে থানায় জড়ো হন স্থানীয় ব্যবসায়ীরা। অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও এই ধরনের ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগ রয়েছে এবং তারাও সিউড়ি থানার দ্বারস্থ হয়েছেন এদিন। অপরদিকে তৃণমূল নেতাকে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে।
আমার স্বামীর রেস্কা চেপেছিলাম, 3000 টাকা ছিল, পরের মাল বিচা কেনা করে। হ্যাঁ, সে টাকা নিয়ে ঘর দিয়েছিল, বলছে টাকা করে দিবি কি দিবি না বল। আমি মেয়ে ছেলে কি করবো, আমার জান বাঁচা দিয়ে খুর আছে গলাতে লাগাতে গেছে, তাও দিচ্ছে না, বলছে টাকা দেবো না, না দিবে না, কি করবে কি তুমি?
শুধু খুর খুব খুর থাকে, খুর খুর।
নিয়ে কাঁচি ছিল গাছ করে মেরে দিলে, তখন আমি ভয়ে রক্ত বন্ধ হলো, আমি আবার টিপে একদিকে ধরলাম, টাকা করে ও কেড়ে নিয়ে মার দৌড়, ওকার পাত্তা পেলাম না। 3000 টাকা।
প্রায় সময় কি এরকমই করে?
হ্যাঁ,
ওরা আসে সব ভরেছে থানাতে।
আজকে কি করেছে?
কালকে গেল রেতে,
মিডিয়া করছে, তিন রকম মিডিয়া আছে, আমি সব যা বলার বললাম। আরো তিনজন আছে মেরেছে, গৌরকে মেরেছে।
আজকে ওকে ব্যবস্থা করাবো তার টাকা।
হ্যাঁ, প্রচুর লোকের বাপিদের দল এসেছে, বাপি বাইরে আসছে সব।
আজকেও তো একজনকে গলাতে খুর চালিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই দীপক, ওই আমরা ওই সেক্রেটারি পাঠায় থানাকে এলাম বলতে যে আমরা কি করবো বলতে এসে তখন ওকে চালিয়ে দিলে।
ওই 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 আমরা এইখানে ই করতে এসেছি।
হিরোইন মানে হিরোইন খায়, বেগরা খায়, ঠিক আছে। আর ও সকাল থেকে ও চিটিংবাজি, লোকে চিটিং করবো, ধার করবো, আর চাকু নিয়ে বললাম যে ঘুরে বেড়ায়, ঠিক আছে। হ্যাঁ, ট্যাবলেট বিছে, কোরেস বিছে, ঠিক আছে। আর দীপক, দীপক রুটিপাড়া, রুটিপাড়া দীপক, ঠিক আছে। এবার লোককে মারবো, ধরবো, লোকে চিটিং করে টাকা কেড়ে নেবো। আমার দোকানে পরশু দিন অত্যাচার করেছে, দোকানে যা ক্যাশের টাকা ছিল মেরেছে, ছেলেটাকে মেরেছে, কেড়ে নিয়েছে। আজকে আমার ছেলেকে চুটিন দিয়েছে, আজকে আবার চুটিন দিয়েছে, আজকে মেরেছে, দোকান চালিয়ে নিয়েছে, মুরগিকে নিয়ে পালিয়ে গেছে কিছু।